হ্যালো গাইজ, চলেছি চাকড়া ফাটা ভিডিও নিয়ে। তো গাইজ এখন আমি হাঁটছি জঙ্গলের মাঝে, পুরো লাটায় লাটায় মহুল কুড়াতে গেছিলি। এই যে হয়েছে এখন মহুল কুড়ানা, পুরা একধামা মহুল। আর এই যে মহুল গাছ, পুরা মদ করা হয় এটা থেকে, দেশি মদ। আর এই যে যাচ্ছি এখন, এরকম রাস্তা, মানে জঙ্গলের রাস্তা। হ্যাঁ ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে মহুল, এই যে এটা হচ্ছে মহুল, ঠিক আছে। এই যে পুরা এই যাচ্ছি ঘর, যাচ্ছি ঘর, ঠিক আছে। আর হচ্ছে মহুল, এরপর ধরবে কচড়া, এরপর কচড়া ধরবে। পুরা রোদটা যা বাইরে আনছে, মাথা খারাপ করে দিবে। তো যারা যারা মহুল সম্বন্ধে জানো তারা কমেন্ট করো, আর যারা জানো নাই তারাও কমেন্ট করো ভিডিও, দেখা যাবে কে জানো আর কে জানে না মহুল কী জিনিস, আর মহুলের পরে কি, মহুলের পরে কি হয় না হয় সেটা যারা জানো তারা কমেন্টে জানাও।